আসসালামু আলাইকুম। আমি আজ ক্যাডেট ভর্তি পরীক্ষার জন্য কিছু নৈর্ব্যক্তিক নিয়ে আলোচনা করব। তো প্রশ্ন নম্বর এক, অনুপাত কাকে বলে? দুটি সমজাতীয় রাশির একটি অপরটির তুলনায় কত গুণ বা কত অংশ তা একটি ভগ্নাংশ দ্বারা প্রকাশ করা যায়, আর এই ভগ্নাংশের রাশি দুইটির দুইটির অনুপাত দুইটিকেই অনুপাত বলা হয়। দুই নম্বর, দুটি সহমৌলিক সংখ্যার গুণনীয়ক কত? উত্তরে এক। তিন নম্বর, কত টাকার তিন পার্সেন্ট সমান আঠারো হলে মোট টাকা কত? ছয়শত টাকা। এই এখানে আমি সরাসরি নৈর্ব্যক্তিক দেখালাম, আমি এর ব্যাখ্যাটা পরে ভিডিওতে দেখাবো। কোন সংখ্যার এত পার্সেন্ট সমান এত? উত্তর এক। এক লিটার সমান কত মিলিমিটার? উত্তর এক হাজার মিলিলিটার। পাঁচটি কলার দাম এত টাকা হলে তিনটি কলার দাম কত? উত্তর এক টাকা। তিনটি মৌলিক সংখ্যার গুণফলের গড় পঁয়ত্রিশ, এদের দুটি যদি তিন ও সাত হয় তাহলে অপরটি কত? উত্তর পাঁচ। তো পরের ভিডিওতে আমি এই অঙ্কগুলো ব্যাখ্যা সুন্দর করে বুঝিয়ে দেবো। Thank you.